নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আমি আপনাদের সামনে আমার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও রিভিউ করতে যাচ্ছি। আপনারা জানেন যে আমরা মিউচুয়াল ফান্ডের ডেলি আপডেট শো করে থাকি। এই ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে একটু সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক আগের দিন মিউচুয়াল ফান্ডে কী ঘটেছে, কত টাকার প্রফিট হয়েছে, কত টাকার লস গেছে, কেমন মার্কেটের পরিস্থিতি ছিল, সব কিছু ডিসকাস করব এই ভিডিওতে। তার আগে আজকে স্টক মার্কেটটা দেখে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে জানুয়ারি মাসের 7 তারিখ 2026, আজকে হলো বুধবার। তার মানে মঙ্গলবার মার্কেটে কী পরিস্থিতি ঘটছে সেটা তো আমি মিউচুয়াল ফান্ডের আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো, কারণ mutual fund update হতে সময় লাগে একদিনের মতো। কিন্তু আজকে বুধবারের মার্কেটটা দেখে নিই। বুধবারের মার্কেট খুবই খারাপ পরিস্থিতি, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এনএফটি 50 এখনও পর্যন্ত মাইনাসে চলছে, 0.41%-এর মতো নেগেটিভ। সেন্সেক্সও 0.40%-এর মতো নেগেটিভ। ব্যাঙ্ক এনএফটিও মাইনাস খেয়ে রয়েছে, 0.55%-এর মতো নেগেটিভ রিটার্ন শো হচ্ছে। তার মানে আজকের মার্কেট খুব একটা চলবে না, এটা তো দেখে বোঝাই যাচ্ছে, কারণ 1:30 হয়ে গেছে দুপুর, 3:30-এর দিকে মার্কেট বন্ধ হয়ে যাবে। তার আগে আমরা কিছুটা হোল্ডিংস গোল্ড অ্যান্ড সিলভারেও ইনভেস্ট করে রেখেছি, সেটাই আপনাদের সামনে দেখিয়ে দিই। দেখুন, টাটা সিলভারের আমি কিছুটা নিয়েছিলাম সিলভার ETF, 90খানা শেয়ার আমি নিয়েছিলাম 1987 টাকার ভাবে। এটা গত 7 দিনের ইনভেস্টমেন্ট বলতে পারেন, যার কারেন্ট ভ্যালু দাঁড়াচ্ছে 2150 টাকা। টাটা গোল্ডের 113 টাকা শেয়ার নিয়েছিলাম 1498-এর ভাবে, কিন্তু এটা কোনো রিটার্ন দেয়নি, দেখতেই পাচ্ছেন আবার নেগেটিভ হয়ে যাচ্ছে, কারণ এটা ট্রেড হচ্ছে, 1497 টাকা শো হচ্ছে। মতিলাল ন্যাসড্যাক 100, এটা ইউএস মার্কেটের 100খানা টপ কোম্পানির ওপর ইনভেস্ট করে, 1390 টাকার ভাও নিয়েছিলাম 6খানা শেয়ার, 1414 টাকা প্রফিট দেখাচ্ছে। টোটাল রিটার্নটাও আপনাদের সামনে তুলে ধরি। এখনও পর্যন্ত টাটা সিলভার রিটার্ন জেনারেট করে দিয়েছে 162 টাকা। তার মানে বুঝতেই পারছেন গত 7 দিনে 8%-এর মতো চড়ে গেছে। তার মানে বুঝতেই পারছেন সিলভারের র্যালি চলছে। গোল্ড কিন্তু অতটা পারফরমেন্স দেখাতে পারছে না। আগে গোল্ডের পেছনে পেছনে সিলভার দৌড়াতো, এখন সিলভার আগে রয়েছে সবার। কারণ কি? Industrial demand.
আপনারা সকলেই জানেন যে ইভিতে সব কিছু সুইচ হচ্ছে, পেট্রোল ফেট্রোল বাদ দিয়ে, আর ইভির জন্য বেস্ট মেটেরিয়াল হলো সিলভার, তাই সিলভারের ভাও দৌড়াচ্ছে আর ডিমান্ড অনেক বেশি, তাই এত দৌড়াচ্ছে। টাটা গোল্ড দেখতেই পাচ্ছেন রিটার্ন দেয়নি, 1% মাইনাস হয়ে গেছে। ন্যাসড্যাক, মতিলাল ন্যাসড্যাক 100, এটা 23 টাকার মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে, 1.71%-এর মতো। ওয়ান ডে রিটার্ন 27 টাকা 16 পয়সা শো হচ্ছে, 0.54%-এর মতো। আর টোটাল রিটার্ন 185 টাকা দিয়ে দিয়েছে, এক সপ্তাহ হয়নি। ইনভেস্টেড অ্যামাউন্ট দেখাচ্ছি 4876 টাকা, যার কারেন্ট ভ্যালু দাঁড়াচ্ছে 5062 টাকা। চলুন, এই তো ছিল স্টক মার্কেট। এবার আমার মিউচুয়াল ফান্ডের সেকশানে চলে এসেছি, ড্যাশবোর্ড সেকশানে চলে এসেছি। দেখুন হালাত কিন্তু খুবই খারাপ, আগের দিন নেগেটিভ রিটার্ন দিয়েছে। ওয়ান ডে রিটার্ন দেখতেই পাচ্ছেন 729 টাকা 62 পয়সা, 0.34%-এর মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে। খুবই খারাপ হাল। ওপর থেকে আবার ডোনাল্ড ট্রাম্প হুমকি দিচ্ছে যে রাশিয়ান তেল যদি ইন্ডিয়া এরকমভাবেই কিনতে থাকে তাহলে ইন্ডিয়ার সাথে সেরকম ট্রেড ডিল হবে না, এর ফলে মার্কেট আরও ক্র্যাশ খেয়ে যাচ্ছে। আজকে আগের দিন দেখে নিই Motilal Oswal mid cap fund direct growth, দেখুন 0.43%-এর মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 633 টাকা মাইনাস হয়ে গেছে। এরপর আছে Bandhan small cap fund direct growth, 0.15%-এর মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 91 টাকা 80 পয়সা মাইনাস হয়ে গেছে। এরপরে আছে Nippon India growth mid cap fund direct growth, 0.09%-এর মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 1 টাকা 30 পয়সা মাইনাস হয়ে গেছে। এরপরে Nippon India small cap fund direct growth 0.44%, এটাও মাইনাস রিটার্ন দিয়েছে, যার ফলে 6 টাকা 35 পয়সা শো হচ্ছে, ডাউন হয়ে গেছে। এরপর HDFC flexi cap fund direct growth, এটা বেশিরভাগ ফাইন্যান্সিয়াল সেক্টরে ইনভেস্ট করে, যার দরুন নেগেটিভ হয়নি, 0.28% পজিটিভ রিটার্ন দিয়ে বন্ধ হয়েছে, যার দরুন 3 টাকা 7 পয়সা মতো রিটার্ন শো হচ্ছে। এরপরে আমাদের সবথেকে favourite fund Parag Parikh flexi cap fund direct growth, খারাপ পরিস্থিতিতেও টিকে রয়েছে, 0.0%-এর মতো প্রফিট, তার মানে প্রফিট তো দেয়নি, তাও 0.02%-এর মতো রিটার্ন শো হচ্ছে, আগের দিন দিয়েছে। এরপর আছে DSP multi asset allocation fund direct growth, এটা 0.31%-এর মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে, যার ফলে 0.33 পয়সা শো হচ্ছে। কারণ এটা গোল্ড অ্যান্ড সিলভারেও ইনভেস্ট করে, যার ফলে পজিটিভিটি রয়েছে। চলুন এবার আপনাদের দেখিয়ে দিই কত টাকা ইনভেস্ট করা আছে। মতিলালে আপনারা সবাই জানেন সবথেকে বেশি ইনভেস্ট করা আছে 1,46,078 টাকা, যার কারেন্ট ভ্যালু 1,46,548 টাকা হয়েছে। Bandhan small cap fund direct গ্রোথে দেখুন 55,678 টাকা মতো ইনভেস্ট করা আছে, যার কারেন্ট ভ্যালু 59,395 টাকা শো হচ্ছে। Nippon India growth mid cap fund direct growth দেখুন 1413 টাকা মতো ইনভেস্ট করা হয়েছিল, যার দরুন 1461 টাকা শো হচ্ছে। এরপরে আছে 1380 টাকা Nippon India small cap fund direct growth, এটা 1411 টাকা মতো ইনভেস্ট করা, রিটার্ন জেনারেট করে দিয়েছে, 1380 টাকা ইনভেস্ট করা হয়েছিল। এরপরে HDFC flexi cap fund direct growth দেখুন 1000 টাকা মতো ইনভেস্ট করা হয়েছিল, পরাগ পারিখেও 1000 টাকা মতো ইনভেস্ট করা হয়েছিল, যার দরুন HDFC flexi cap 1099 টাকা শো হচ্ছে। আর এদিকে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ এটা 1082 টাকা শো হচ্ছে। এবার DSP multi asset allocation fund 100 টাকা মতো ইনভেস্ট করা হয়েছিল, বেশি দিন হয়নি টেস্টিংয়ের জন্য, তাও 105 টাকার মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে। এবার আপনাদের টোটাল রিটার্নটা দেখিয়ে নিই। এটা 8 মান্থ হতে চললো, 8 মাসের পোর্টফোলিও। মার্কেটের কন্ডিশান খুবই খারাপ ছিল, 2025 ওর্স্ট গেছে mutual fund, stock market, Indian stock মার্কেটের জন্য। মতিলাল ওসওয়াল সবথেকে খারাপ রিটার্ন দিয়েছে আজ পর্যন্ত।